আবার চলে আসছে আপনাদের ক্যাম্বোলিজেন, যেটার সাথে দুইটি পার্ট রয়েছে।
ম্যাজিক ব্ল্যাক এই ছিপটি আমাদের কাছে 12 ফিট এবং 15 ফিট সাইজে পেয়ে যাবেন।
আউটলুকটা খুবই সুন্দর, গ্লোসি। আপনাদের ফিশারম্যান রডটি চলে এসেছে।
ব্যবহার করা শেষ হয়ে যাবে, যদি প্রয়োজন মনে করেন খুলে আপনারা সহজে এটা ব্যাগে রাখতে পারবেন। এটাতে দীর্ঘদিন ব্যবহার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আমরা আবার আরেকটা আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। আমাদের প্রায় শিপমেন্ট আসে, আসলে সময় স্বল্পতার কারণে আমরা ভিডিও করার সময়টা পাই না। কিছু কিছু নতুন প্রোডাক্টও এসেছে যেগুলো আপনাদের দেখানো হয়নি, সেগুলো আমরা ইনশাআল্লাহ একটা একটা ভিডিও করে দেখাবো। তবে আজকে বেশ কিছু প্রোডাক্ট এসেছে, এর মধ্যে নতুন পুরাতন সব রকমই থাকবে। তবে আমি এটুকু বিশ্বাস করি যে আমাদের ভিউয়ার যারা আছেন তারা সবসময় মানে একটা এক্সপেকটেশন নিয়ে থাকেন যে আজকে নতুন কিছু একটা দেখতে পাবো। তো আশা করি তার কোনো ব্যতিক্রম হবে না। তো Abu sahid ভাই একটা একটা করে কাটুক, আমরা প্রোডাক্টটা বের করে করে তারপর আপনাদের কাছে ডিটেলস দেখাবো এবং দামটা বলে দেবো। তো প্রথমে যেটা কাটছেন এটা হচ্ছে মেবি ক্যাম্বলিজেন, যেটা আপনারা অনেকদিন চেয়েছিলেন। আমরা মাঝখানে এটা সাইজ পাই নাই, যার কারণে আমরা এটা নিয়ে আসি নাই। তো এটা আবার চলে আসছে আপনাদের ক্যাম্বলিজেন, যেটার সাথে দুইটি পার্ট রয়েছে এবং এটা লুর ফিশিং এর জন্য চিকন এবং খুবই মজবুত একটি ফিশিং রড, যেটা আমরা একটি ছাদের উপর পানির বোতল দিয়ে টেনে হেঁচড়ে এটা ভিডিওটি করেছিলাম।
একটা এক্সট্রা মাথা রয়েছে। বেড কাস্টিং ক্যামো লিজেন্ড, এটা 7 ফিটের। এই রডের বিশেষত্ব হচ্ছে এটা তো চিকন, মজবুত এবং এটার সাথে এক্সট্রা একটা মাথা দেওয়া রয়েছে। আপনারা লুরের ওজন হিসাব করে আপনারা খেলবেন। এটা হচ্ছে মিডিয়াম আর এটা হচ্ছে হেভি মিডিয়াম। দুইটা মাথা রয়েছে, যে আপনারা যখন লুর যে ওয়েটের খেলবেন সেই ওয়েটের মাথা লাগিয়ে আপনারা এটা বেড কাস্টিং এর জন্য ব্যবহার করবেন। এটা বেড কাস্টিং 7 ফিট, এটা আমাদের স্টকে অল্প পরিমাণে আমরা পেয়েছি। এটার দাম পড়বে 2700 টাকা।
তো নেক্সটে আমরা চলে যাই, দেখা যাক নেক্সটে কি আছে। নেক্সটে হাত ছিপ।
হচ্ছে ম্যাজিক ব্ল্যাক হাত চিপ কার্বন। এই ছিপটি আমাদের কাছে 15 ফিট চলে এসেছে। এটা 5S carbon, পুরা বডি প্রিন্ট করা, বড় সাইজের মাছ ধরার জন্য, ওজন হালকা, মজবুত ছিপ। অনেকেই চেয়েছিলেন, তো যারা চেয়েছিলেন আমাদের স্টকে চলে এসেছে, আপনারা নিয়ে নেবেন। ম্যাজিক ব্ল্যাক এই ছিপটি আমাদের কাছে 12 ফিট এবং 15 ফিট সাইজে পেয়ে যাবেন। একেবারে হালকা ওজনের কার্বন কোয়ালিটি রড। এটা আমাদের কাছে 12 ফিটটা পাবেন মাত্র 1600 টাকা, আর 15 ফিটটি পাবেন 1700 টাকা।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে নামটা দেখে অনেকে হয়তো ধরে ফেলেছেন এটা কি। এটা চাইনার একটি খুবই মানে কি বলবো ফেমাস সাউগালাং ফিশিং রড। এটা আপনারা পাবেন 9 ফিট, 12 ফিট এবং 15 ফিট। সাউগালাং। তো এটা আউটলুকটা খুবই সুন্দর, গ্লোসি এবং কার্বন কোয়ালিটি খুবই ভালো। Abu sahid ভাই একটু দেখান।
এটার হচ্ছে টিপারটা সলিড টিপার, প্রচুর পরিমাণে লোড নেবে। আর প্রথম যে দ্বিতীয় এবং তৃতীয় পার্টটা ব্ল্যাক কালারের ভিতরে এফআরপি, আর বাকি যে কালারগুলো সেটা হচ্ছে সিলভার গোল্ডেন কালার। এই গোল্ডেন কালারের সম্পূর্ণ ছিপটি হচ্ছে গোল্ডেন কালার প্রিন্ট করা এবং সামনের যে তিনটা পার্ট সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ছিপটি হচ্ছে একটু কম দামের ভিতরে বেশ মজবুত ছিপ হবে। যারা অল্প বাজেটের ভিতরে শক্তপোক্ত ছিপ চান তারা এই ছিপটি অবশ্যই কালেকশন করবেন। এই ছিপগুলো দিয়ে মোটামুটি আধা কেজি এবং 1 কেজি সাইজের মাছকে টেনে হেঁচড়ে ওঠানো যাবে। আর ছোট জাতীয় মাছ তো অনায়াসে ধরা যাবে। আপনারা চাইলে এই ছিপগুলো একটু বড় সাইজের মাছ ধরার জন্য ব্যবহার করতে পারেন। এই ছিপগুলো অল্প বাজেটের ভিতরে খুব সুন্দর হবে। তো এই সাইক্লাং এই যে ছিপটি আমাদের কাছে 9 ফিটটা পাবেন 400 টাকা, 12 ফিটটা পাবেন মাত্র 500 টাকা, আর 15 ফিট পাবেন 600 টাকা।
অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। এবং আমরা অনেকদিন ট্রাই করেছিলাম এটা আনার জন্য, তো অবশেষে পেয়ে গেছি। তো আমরা নেক্সটে চলে যাই। তো আমরা আরেকটি স্যাম্পল আকারে নিয়ে এসেছি। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে প্রতি বছর নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসার এবং সেগুলোকে কন্টিনিউ করার। তো কার্বন কালো ম্যাট ফিনিশিং এর একটি ফিশিং রড নিয়ে এসেছি আমরা। দেখতে আউটলুক খুবই সুন্দর,
সুন্দর কালার কম্বিনেশনের একেবারে কার্বন কোয়ালিটি রড, এটা সম্পূর্ণ কার্বনের রড। আর রিং গার্ড গুলো খুব সুন্দর এবং এটা 10 ফিট রডের রিং গার্ড ব্যবহার করা হয়েছে 6টা। 10 ফিট রড কিন্তু 6টা রিং গার্ড ব্যবহার করা হয়েছে মাথার টিপ পার্ট সহ। আর মাথার পার্টটা যথারীতি কার্বনের, সরি এটা হচ্ছে গ্লাস ফাইবারের, প্রচুর পরিমাণে শক্ত। এবং বাকি যে কার্বন এগুলো হচ্ছে একেবারে জেনুইন কার্বনের।
সলিড কার্বন।
এই কার্বন আর যে থার্ড পার্ট থেকে শুরু করে এগুলো হচ্ছে প্রিন্টেড কার্বন। এই কার্বনটা আসলে ক্যামেরাতে ধরবে কিনা আপনার যখন হাতে নিয়ে অনুভব করতে পারবেন বা খালি চোখে বোঝা যাবে। এটা হচ্ছে প্রিন্টেড কার্বন, যার কারণে রডগুলো কিন্তু অনেক মজবুত হবে। অনেকে বলেন যে ভাই দাগ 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 কেমন কেন? অনেকে বলেন যে এটা দাগ দাগ, আসলে এটা দাগ দাগ না, এটা কার্বনের একটা কোয়ালিটি। এক একটা সিপে উপরে কোটিং করা থাকে এবং অনেকগুলো করা থাকে না। যেগুলোতে কোটিং করা থাকে সেগুলো গ্লোসি থাকে, আর যেটা কোটিং করা থাকে না সেগুলো হচ্ছে ওই দাগ দাগ থাকে। এগুলো অল্প বাজেটের ভিতরে খুব শক্তিশালী ছিপ। যারা অল্প টাকার ভিতরে মজবুত ছিপ চান তারা এই ছিপটি ব্যবহার করতে পারেন এবং বড় সাইজের মাছ অনায়াসে ধরা যাবে।
আর এই রডটি 10 ফিটে শুধু দাম পড়বে আপনাদের 1200 টাকা। 1200 টাকা এই সুন্দর রডটি আপনারা পেয়ে যাবেন। তো আমরা নেক্সট ভিডিওতে চলে যাই। এখানে রয়েছে আপনাদের ফিশারম্যান হাত ছিপটি চলে, ফিশারম্যান টেলিস্কোপিক রডটি চলে এসেছে। আমরা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের ফিশারম্যান রডটি চলে এসেছে।
এটা ব্যাপক চাহিদার জন্য আমরা এটা আবার নিয়ে এসেছি আপনাদের জন্য।
এই ছিপের বিশেষত্ব হচ্ছে রিং গাইডগুলো দেখেন, 3 লেগ রিং গাইড, 2 পার্টের মতো বাধাই করা রিং গাইড। আর এটার আরেকটা সুন্দর বিষয় হচ্ছে এটার হ্যান্ডেল, কর্কশিটের হ্যান্ডেল। এটা কিন্তু 11 ফিট টেলিস্কোপিক ছিপ, ওজন হালকা, দেখতে সুন্দর, 11 ফিট।
11 ফিট। আচ্ছা আচ্ছা
ছিপের কালার দেখেন, মাথার কালার দেখছেন, একেবারে আনকমন কালার।
ভাই, আপনার ওই টাং করে শব্দটা দেন প্রত্যেক ভিডিও।
আর এটা হচ্ছে আপনার, এটা কিন্তু হলো সলিড, মানে বড় সাইজের লাড্ডু টাড্ডু সবই খেলতে পারবেন।
হ্যাঁ,
টেলিস্কোপিক ছিপ দিয়ে আপনি 2 পার্টের মতো এটা কাজ ব্যবহার করতে পারবেন।
অস্থির জিনিস, মানে মজবুত।
আর কালারও খুব সুন্দর, মজবুত, এটা তো দেখে বোঝা যাচ্ছে মজবুত এবং সুন্দর, এবং প্রাইসও অনেক কম। এটা আমাদের কাছে 11 ফিটটা ছিল না অনেকদিন যাবত, নতুন করে রিস্টক হয়েছে। যারা যারা নিতে চাচ্ছিলেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এটার নাম হচ্ছে ফিশারম্যান, ফিশারম্যান 330 সেন্টিমিটার আর কি, 3.3।
11 ফিট। হ্যাঁ,
হ্যাঁ, এটা মাপলে 10 ফিটের উপরে হয়, 11 ফিট।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
11 ফিট 1700 টাকা পেয়ে যাবেন।
আমাদের দোকানে নতুন একটা জিনিস আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, বিশেষ করে যারা হাত ছিপে ব্যবহার করতে চান, যে একটু মোটা ধরনের ছিপে ক্লিপগুলো, সাধারণ যে ক্লিপগুলো আমি আপনাদের দেখাই,
হ্যাঁ, বেশি সুতা আটবে এরকম।
আমরা সাধারণত এই ক্লিপগুলোতে বেশি মোটা ছিপে লাগাইতে পারি না, কারণ এই জিনিসটা আমরা বেশি মোটা পাই না এবং এটা সহজেই মানে বড়শি বের হয়ে আসে এবং বেশি দিন ব্যবহার করা যায় না। তো এই সুবিধার জন্য আমরা একেবারে আধুনিক একটা জিনিস নিয়ে এসেছি, যেটা যত মোটা ছিপ হোক না কেন আপনি গোটা বাঁশেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে লাগানোর একেবারে সিম্পল, জাস্ট এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন শুধু এখানে এই ফুটাতে লাগাই দিবেন। লাগানোর পরে
একটা সিপ নেন, সিপ নিয়ে একটু দেখা দেন।
আমার বাম দিকে যেটা রয়েছে সেটা চিকন ছিপ এবং ডান দিকে যেটা রয়েছে একটু তুলনামূলক মোটা।
অনেক মোটা, আমরা দরকার নিচে লাগাই দেখাই।
তো এই মোটা ছিপের এখানেও লাগাইতে পারবো।
হ্যাঁ
দেখেন এভাবে করে জাস্ট যেই পজিশনে লাগাবেন শুধু ধরে সুন্দরভাবে যে বেল্ট আছে আপনার এখানে শুধু বেল্টটা লাগাই দিবেন, তাহলে চাপ দিয়ে ধরে কিন্তু এই বেল্টটা লাগাই দিবেন, দোনো পাশ দিয়ে লাগাই দিবেন। আর এটা নড়াচড়া করবে না। আপনারা তখন মাছ ধরার সময় এই সুতাটা এর সাথে পেঁচায় রাখবেন, প্রয়োজন যদি বেশি বড় মনে হয় তাহলে এই ভিতর দিয়ে ঢুকাই দিবেন।
হ্যাঁ,
এর উপরে সুতাগুলো আপনারা সুন্দরভাবে জড়ায় রাখতে পারবেন। সুতাটা পেঁচায় রেখে বড়শিগুলো এই যে এই ফাঁকা ফাঁকাতে বড়শিটা আটকে রাখলেন, আপনাদের বড়শিগুলো সুতাটা নষ্ট হবে না, জড়াবে না। যখন ব্যবহার করা শেষ হয়ে যাবে, যদি প্রয়োজন মনে করেন খুলে আপনারা সহজে এটা ব্যাগে রাখতে পারবেন। এটাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, একটা ক্লিপ সহজে নষ্ট হবে না এবং হাত ছিপে সুতাটা খুব ভালোভাবে জড়ায় রাখতে পারবেন, অনেক পরিমাণ সুতা।
আচ্ছা, যারা ওই যে হাত ছিপের সাথে রিল পেঁচানো কোনো সুবিধা নাই, আমরা আগের ওই ক্লিপটা ব্যবহার করতাম, ওখানে সুতা কমাটা। এখানে আমরা যারা গভীরে একটু খেলতে চাই বা একটু বেশি সুতা রাখতে চাই তাদের জন্য খুবই সুবিধা হবে এটা। তো এগুলো আমাদের একেবারে নতুন কালেকশন। আর এই ক্লিপগুলোর দাম পড়বে শুধুমাত্র 40 টাকা পড়বে। এটা দুটি কালারে পাবেন, রেড এবং ব্লু। তবে আমার মনে হয় এটা একটা আনকমন জিনিস, আপনার হাতে থাকলে এটা যে কেউ আপনাকে দেখে প্রশ্ন করবেন ভাই এটা কোথায় পেলেন। তো যাই হোক, আমরা আমাদের নেক্সটে চলে যাই।
নেক্সটে আপনাদের দীর্ঘদিনের কি বলবো চাহিদা ছিল, আমরা লং টাইম এটা আনি নাই, মাঝখানে দাম অনেক বেড়ে গিয়েছিল, এটা আপনারা সবাই জানেন, যারা বিশেষ করে ইম্পোর্ট করেন তারাও ভালো জানেন যে মাঝখানে এতটাই দাম বেড়েছিল যে আমরা প্রোডাক্ট আনা বন্ধ করে দিয়েছিলাম। তো এখন কিছুটা শিথিল হয়েছে, তারপরেও যে কমছে অতটা কমে নাই দাম। এটা হচ্ছে ডেউকিওর ভিকে।
এটা হচ্ছে daiwa র ভিকে, আপনারা জানেন যে মডেলটি ডিউকিওর ভিকে মডেল, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা মডেল এবং এটার যে আউটলুক এবং স্মুথনেস সবার কিন্তু মন কাড়বে। এবং এটা যেমন প্রিমিয়াম লুক, সাথে কিন্তু তেমন এটার ফিচার্সও। এবং এটার যখন সুতাটা উঠাবেন দেখেন একটা শব্দ হচ্ছে, এই যে এই শব্দটা কিন্তু সব রিলে পাবেন না, মানে যদি এটা উঠান এই শব্দটা খেয়াল করেন, এই যে ঠিক করে যে শব্দটা হয়, খুব ভালো ভালো ব্র্যান্ডের রিল ছাড়া কিন্তু এই শব্দটা পাবেন না। এই স্প্রিং কোয়ালিটির কারণে এই শব্দগুলো হয়ে থাকে এবং অনেক সুন্দর। এই যে দামি দামি রিলগুলোতে এই ফিচারগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং এইটার যে স্মুথনেস দেখতে পাচ্ছেন, একবার ঘুরায় ছেড়ে দিলে কিন্তু ঘুরতেই আছে এবং এতটা মানে প্রেশার কম লাগে। বড় সাইজে যারা মাছ ধরেন এবং অনেক দূরে থ্রো করেন, সুতা পেঁচায় নিয়ে আসেন এবং ঘন ঘন যারা মাছ হিট করেন তারা কিন্তু এই রিলগুলো ব্যবহার করতে পারেন। প্রচুর পরিমাণ সুতা আটবে, ওজন হালকা, ভাষা খেলতে পারবেন। প্লাস এটা যখন মাছ লাইন নিবে তখন সুতাটা আপনারা লাইন রিলিজের শব্দটা একটু শুনেন, দেখতে পাচ্ছেন কতটা মনোমুগ্ধকর একটা শব্দ। এবং সাথে এটার আউটলুক খুবই দারুণ একটা আউটলুক এবং এটার প্রাইসও কিন্তু অনেক কম, আমাদের কাছে একেবারে অল্প প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা আমাদের কাছে বর্তমানে 5000 সিরিজটা এসেছে, 5000 সিরিজটা আমাদের কাছে এখন পাবেন মাত্র 2100 টাকায়। সুন্দর দেখতে মেটালিক হ্যান্ডেল এবং আকর্ষণীয় যে হ্যান্ডেল, এই সমৃদ্ধ এই ওজন হালকা রিলটি আপনারা 2100 টাকা শুধুমাত্র পেয়ে যাবেন আমাদের ঈশ্বরদী ছিপ ঘরে।
তো এখানে আমাদের সুপার ফ্রগ চলে এসেছে। এই ফ্রগের ব্যাপক চাহিদা, আমরা প্রায় প্রত্যেক মাসেই দুই একটা শিপমেন্ট থাকে আমাদের এই ফ্রগের। তো এবছর মোটামুটি বেশ ভালো চাহিদা পেয়েছি, সাড়া পেয়েছে আপনাদের এই ফ্রগের। এটা আমরা প্রায় 2 বছর ধরে আপনাদের সামনে নিয়ে এসেছি সুপার ফ্রগ। তো আমাদের কাছে ফ্রগের অনেক কালেকশন রয়েছে, তার মধ্যে এই তিনটি কালার ব্যাপক জনপ্রিয়তার কারণ হচ্ছে এটা প্রচুর পরিমাণে হিট হয়।
এবং সর্বোচ্চ হিট হয়, প্লাস এটার কোয়ালিটি, এটা চোখ সহজে উঠে না, প্লাস এটা সহজে নষ্ট হয় না এবং একেবারে সফট, মাছ কামড় দিলে সাথে সাথে বড়শিতে লেগে যায়। এবং বড়শি যে কোয়ালিটিটা একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির বড়শি, আর এটার ওজনও খুব ভালো এবং এটা ফ্লাইও করে খুব ভালো, মানে ভালো জিনিস আপনারা ভালো মানে পারফরমেন্স পাবেন এবং হিটও পাবেন। এটা যে কালারটা দেখেন, তিনটা কালার আমাদের কাছে, আমরা অনেক কালার নিয়ে আসছিলাম, অনেক গবেষণা আপনাদের মতো শিকারী ভাইরা আমাদেরকে সাজেস্ট করছেন যে এই কালারগুলো খাই, তো আমরা সেই সকল সম্মানিত শিকারী ভাইদের রিকমেন্ডে আমরা এই তিনটা কালার নিয়ে এসেছি। এটার তিনটারই কিন্তু বিশেষত্ব আছে। এইটার সাইডে যে কালারটা দেখেন একেবারে আকর্ষণীয়, এবং বাকি যে কালার দুইটার নিচের দিকটা কিন্তু বেশ আকর্ষণীয়। নিচে রেড কালারের এই ডটের কারণে এটা কিন্তু প্রচুর পরিমাণে সাড়া দেয় মাছকে।
আর এটা কিন্তু সুপার সফট কোয়ালিটি। এই প্রাইসগুলো এগুলো আমাদের কাছে রেগুলার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 180 টাকা। বাংলাদেশে খুব কম এগুলো নিয়ে আসে এই কোয়ালিটিগুলো। সাধারণ যে কোয়ালিটি পাওয়া যায় সেগুলোর সাথে এগুলো কম্পেয়ার করবেন না। এগুলোর যে লেজারের অংশটা দেখেন কতটা প্রিমিয়াম, এবং এটা যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এবং এটা চোখ কিন্তু সহজে ওঠে না। এই লুরগুলো কেন আমাদের কাছ থেকে কিনবেন, এটার তিনটা কারণ। একটা কারণ হচ্ছে এগুলা খুব সুন্দর ফ্লাই করে, আর দ্বিতীয় কারণ হচ্ছে এটার কোয়ালিটি অনেক ভালো, তৃতীয় কারণ হচ্ছে এটা সুপার সফট। তো আমরা অল্প প্রাইসের ভিতরে আপনাদের দিচ্ছি 180 টাকা পিস। অনেকে বলেন ভাই 100 টাকাতে তো ব্যাংক পাওয়া যায়, আসলে সেগুলোর কোয়ালিটি কি এগুলো এমন হয়? আপনারা আসলে কালার দেখেন, ব্যাংক কিন্তু 1000 টাকাতেও ব্যাংক আছে। যদি আপনারা ওইটার সাথে মিলান তাহলে তো ভাই হলো না।
হুম হুম
আপনাদের কি এটা বুদ্ধিমানের মতো কথা হলো?
একেবারে একেবারে 3D চোখ লাইভ।
এটার কোয়ালিটি অন্যরকম। একটা ব্যাংক দিয়ে আপনারা অনেকগুলো মাছ হিট করতে পারবেন, প্লাস আপনারা সফল হবেন।
হুম হুম
এটার যে ডটেড, এগুলো আমাদের খুঁজতে কিন্তু অনেক সময় আমরা ব্যয় করেছি। যাই হোক, আপনারাও আমাদের অনেক সাহায্য করেছেন যে এই কালারগুলো আনতে বলেছেন বা এটা হিট হয়, আমাদেরকে সহযোগিতা করেছেন বিধায় কিন্তু আমরা আনতে পেরেছি।
আমরা এর আগে প্রায় 12টা কালার নিয়ে আসলাম, তার মধ্যে 3টা মানে ম্যাক্সিমাম।
একেবারে সুপার হিট।
হ্যাঁ,
এগুলো একেবারে অল্প পরিমাণে আছে, বেশ কিছু প্রি অর্ডার আছে, যারা যারা নিতে চান দ্রুত কালেকশন করে রাখবেন, পরবর্তীতে হয়তো পাবেন না।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আনবক্সিং ভিডিও। তো আমরা ছোট ছোট করে আনবক্সিং ভিডিও, আপনাদের ডেলিভারি ভিডিও এবং আপনারা যারা দূর দূরান্ত দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিচ্ছেন তাদের ভিডিও আমরা এগুলো কন্টিনিউ করব। আমরা চাই আপনাদের ভালো লাগুক সবকিছু, যারা প্রোডাক্ট নেন তারাও দেখছেন এবং যারা ভিডিও দেখতে পছন্দ করেন আমাদের তারাও দেখছেন। তো আশা করি সবাই তাদের এক্সপেকটেশন, আপনাদের এক্সপেকটেশনটা আমরা রাখার চেষ্টা করব যে নতুন নতুন প্রোডাক্ট সবসময় থাকবে আমাদের। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আমাদের এই দোকানটি হচ্ছে ঈশ্বরদী বাজার, চাঁদালি মোড়, পাবনা জেলা। আপনারা ঈশ্বরদী বাজারে চাঁদালি মোড়ে আসবেন, এসে জাস্ট আর কি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে Abu sahid ভাই আপনাদেরকে বাকি অ্যাড্রেসটা বলে দেবে। একেবারে 4 থেকে 5টা দোকানের সামনে। আর মাছ ধরার যাবতীয় সরঞ্জাম এখানে পেয়ে যাবেন, A to Z কি লাগবে আপনার সবকিছু পাবেন এই দোকানে। তো ভিউয়ার্স, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।